हमेशा आता लेकर अम्ब्रेला की तरह नहीं, वो प्रधानमंत्री बने, मन में रहते हैं, नहीं हुआ। कुछ इच्छा प्रभु की थी, नहीं डाटा नहीं रहता है।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাশিস বিশ্বাস। আমি সমদৃষ্টি ক্ষমতা বিকাশ এবং অনুসন্ধান মণ্ডল অর্থাৎ সক্ষম সক্ষমের উত্তরবঙ্গ প্রান্তের সংযোজক বা কোঅর্ডিনেটরের দায়িত্বে আছি।
আজকে আপনাদের কি অনুষ্ঠান?
আজকে গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের সংগঠনের থেকে আহ, দিব্যাঙ্গজন এম্পাওয়ারমেন্ট ডে অর্থাৎ আহ, দিব্যাঙ্গজন সশক্তিকরণ দিবস পালন করা হচ্ছে। আমরা অত্যন্ত আনন্দিত যে এই দিবস পালনের জন্য আমাদের মাঝখানে আহ, সুদূর প্রয়াগরাজ থেকে উপস্থিত হয়েছেন আমাদের এই সংস্থার সহসভাপতি বা উপাধ্যক্ষ মাননীয় শ্রী কমলাকান্ত পাণ্ডেজি। তিনি আমাদের গার্জিয়ান এবং আহ, যারা উম, অভিভাবক, অভিভাবিকা এবং সক্ষম অন্যান্য মানুষদের, দিব্যাঙ্গদের সামনে তার মূল্যবান বক্তব্য রাখছেন। আহ, এই সশক্তিকরণ দিবস উপলক্ষে নতুন কিছু ঘোষণাও উনি করবেন, সেটা আমরা বলতে পারবো না, সেটা উনিই বলতে পারবেন। আমরা আহ, আপনারা জানেন আহ, যে আমরা এখানে এই রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সহযোগিতায় প্রত্যেক রবিবার এখানে ফ্রি কোচিং ক্যাম্প চালাই সমস্ত রকম দিব্যাঙ্গজনের জন্য। একুশ রকমের দিব্যাঙ্গজন যে কেউ এখানে আসতে পারেন এবং আমরা আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি। এখন আমাদের মূলত তিনটে সেবা আমরা দিয়ে থাকি এই দিব্যাঙ্গ সেবা কেন্দ্রগুলোতে। একটা হচ্ছে ফ্রি কোচিং যে কোনো ক্লাসের জন্য, এখানে সক্ষমের সম্পাদক রবি কুমার দাস আছেন। ফ্রি কোচিংয়ের সঙ্গে আমরা যেটা করি সেটা হচ্ছে গিয়ে ফ্রি স্পেশাল এডুকেটর। সেই স্পেশাল এডুকেটরকে আমরাই আহ, তাদের- তাকে তার সাম্মানিকটা প্রদান করি।
मैं श्रम दृष्टि क्षमता विकास एवं अनुसंधान मंडल सक्षम का एक जो दिव्यांगता के क्षेत्र में काम करने वाला राष्ट्रव्यापी संगठन है, उसका आज रायगंज में हमारी जो काम संगठन करता है, उनके कार्यकर्ताओं से और उनके द्वारा चलाए जाने वाला एक जो केंद्र है, उनके बच्चों के साथ दिन भर बैठ करके उनके गतिविधियों को देखने, समझने और उनके साथ क्या क्या और अच्छा कर सकते हैं, उनके लिए परामर्श, चर्चा करना, मिलना जुलने के लिए आज यहाँ रायगंज आना हुआ है।
अ, क्या?
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.